বন্ধুরা, আজকে এলাম শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার ভোজেশ্বর ইউনিয়নের পশুরা গ্রামে। এই গ্রামেই দক্ষিণ এশিয়ার সবথেকে বড় শিবলিঙ্গ অবস্থিত।
সংক্ষেপে যদি একটু ইতিহাসটা বলতেন আমরা।
একটু যাই, ভিতরে যাই, ভিতরে যাই।
ইতিহাসটা তো আসলে আমি যা যা কিন্তু শোনা কথা আমি বলবো না।
কেন, সমস্যা কি?
না, মাছদা ভাত খেতে তো মাছদা আমি যাবো না।
ও আচ্ছা। বলা যায় উপমহাদেশের সবথেকে বড় যে শিবলিঙ্গ সেটি এখানে স্থাপিত। এটা দেখার জন্য আজকে আমরা এলাম। এর পাশেই কিন্তু যে গরুর যে কোষ্ঠী পাথরের মূর্তি সেটাও আছে।
এখানে কোনো লীলা আছে?
বা মুরব্বী মুখে শুনছি, যেটুক সেইটুক জানি। এই
কি জানেন একটু বলেন তো, কোথার থেকে এটা পাইছিলেন আর কি?
এইটা কোথার থেকে পাইছে সেইটা যেমন শুনছি, দেখিনি। আমার বসে আমি তিনখানে দেখছি। তিনখানে মানে এই সৈয়দপুর জেলার মধ্যেই ওইদিকে একটা নাম আছে ফতেজঙ্গপুর।
ফতেজংপুর ইউনিয়ন।
হ্যাঁ হ্যাঁ, সেই সেই জায়গায় আছিল, সেই জায়গার লোকজন বাবুগা সব গেছে গা। আগে তো বাবুগা আসছিল, জমিদার গা আসছিল, সেই জমিদার গো আন্ডারে এই সমস্ত পূজা পাইল চলছে।
হুম, সেবা চলতো,
হ্যাঁ গেছে গা, পর আবার এদিকে আছে এগারো নিবেগি, এগারো নিবেগি হেগা আনছে, হেগাও গেছে গা সব। এখন ওখানে খালি জায়গায় পড়ে থাকবো, এখানে এই গরিবেরা ককে আমাকে একটা হিন্দু ধর্মের সনাতন ধর্মের আমাকে এ একটা শ্রেষ্ঠ শিব আমরা এইভাবে ফালাই থুম কেন, সবাই মিলে আর কি। যেমন এটা আইনে এখানে সেবা
স্থাপন করা হয়েছে।
সেবা পুজো হয় ফাল্গুন মাসের চতুর্দশীতে, এটা পুজো হয়, মেন পূজা। আর এমনি মনে করো যে যা মানতি মানব করে সেয়া হয়। আবার প্রতি আমাবস্যায় প্রতি মাসে একবার পূজা হয়।
শিব চতুর্দশীতে বড় অনুষ্ঠান হয় এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে চন্দ্রনাথ সীতাকুণ্ড আছে না, ওই আর থেকে দ্বিতীয় সীতাকুণ্ড এখানে কম হয় না।
হুম। আচ্ছা।
লোক সামাই দিতে হয় না, হে কোন থেকে দুই লাইনে লাইন দেয়, হে গন্ডগোল লাগিয়া যায়।
হ্যাঁ হ্যাঁ। আমি সীতাকুণ্ডে গেছি, চন্দ্রনাথ পাহাড়ে গেছি, এখানেও শিবলিঙ্গ দেখে আসছি।
হ্যাঁ।
এই এইটা যে এশিয়ার উপমহাদেশের সব থেকে বড় শিবলিঙ্গ, এটা জানেন আপনারা?
এটা জানি বলতে এখন।